নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ এগারোই ফেব্রুয়ারি আমি চলে এসেছি মন্দিরে।
আজকে অফিস থেকে এখন এসেছি মন্দিরে, এসে ঠাকুরের জন্য একটু হালকা কিছু ভোগ বানাবো, সন্ধ্যাবেলার ভোগ, এই সুজির হালুয়া বানাবো। ওটা বানিয়ে তারপরে ঠাকুরের আরতিটা করব। আমি কোনোদিনও ঠাকুরের আরতি করিনি, তো কি জানি কি করে উঠতে পারবো, কতটা পারবো জানি না। ঠাকুর যেরকমভাবে করাবেন সেই মানে ঈশ্বরীয় বিশ্বাসে, ঈশ্বরীয় ভক্তিতে কাজটা আমাকে করতে হবে। তো এই এখন যাব, আমি জামা কাপড় চেঞ্জ করব, করে ঠাকুরের ভোগটা করব। আর একটু এই মন্দির চত্বরে যে কুকুরগুলো আছে ওদের জন্য কটা রুটি করব। এর আগের দিন আমি এসেছিলাম পাঁচ দশ মিনিটের জন্য, ওদেরকে রুটি দিতে পারিনি, ওদেরকে ওই ডগ বিস্কিটই দিয়েছি। তা এখন ওদের জন্য এই রুটিটাও করব আর ঠাকুরের ভোগটা করব, করে তারপরে সন্ধ্যা আরতি করব।
কুকুরদের জন্য রুটিগুলো করা হয়ে গেছে। এবার ঠাকুরের বিকেলবেলার ভোগের জন্য আমি একটু সুজির হালুয়া করে নেব। এই সুজির হালুয়াটা করব একটু অন্যরকমভাবে, খুব তাড়াতাড়ি হয়েও যাবে সুজির হালুয়াটা, কারণ আজকে আমি নিজেও এসেছি, অনেকটা দেরি করে মন্দিরে এসেছি। আবার অনেকগুলো কাজও তো আছে, ঠাকুরমশাই আসবেন না, ঠাকুরমশাইয়ের কাজগুলো আমাকে করতে হবে এবং সেই কাজগুলো আমি মোটেই তো অভ্যস্ত নই, যার জন্য একটু মনে মনে টেনশানও হচ্ছে। যাই হোক, তো আমি সেই গিয়েছিলাম গত বছর অমৃতসর স্বর্ণ মন্দিরে। তো অমৃতসরের স্বর্ণ মন্দিরে যারা গেছেন তারা তো জানেনই মন্দিরের এরিয়াটা বিশাল বড়, আর বিভিন্ন জায়গায় কাউন্টার করা আছে, প্রসাদ দেওয়া হচ্ছে। আর সেদিনকে সবাইকে সুজির হালুয়া দেওয়া হচ্ছিলো। আমি তো প্রায় তিন চার জায়গায় লাইন দিয়ে দিয়ে সুজির হালুয়া নিয়েছি। আর ওদের যে সুজির হালুয়া সেটা মানে একেবারে ঘি দিয়ে করা, মানে হাত দিয়ে টস টস করে ঘি গড়িয়ে পড়ছে, এরকম সুজির হালুয়া। সে ওদের সুজির হালুয়াটা খাওয়ার পর থেকেই আমার মনে হয়েছিলো আমি মন্দিরে লোকনাথকে একবার এইরকম সুজির হালুয়া করে খাওয়াবো। তারপর থেকে আর সুযোগ হয়নি, তাই ভাবলাম আজকে সেইটা করে নিই। এই জন্য ওই সুজিটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তার সুজির মধ্যে বাটার দিয়ে সুজিটাকে ভাজতে লাগলাম। সুজিটা মোটামুটি লাল হয়ে এসেছে, তারপরে সুজির মধ্যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পরিমাণ মতো চিনি দিয়েছি, কিন্তু জল দিইনি। চিনিটা ওই হিটে আস্তে আস্তে গলে গিয়ে সুজির কালারটা এরকম লালচে হয়ে গেছে। এইবার ওরা তো পুরো ঘি দিয়ে করেছিল, আমার পক্ষে তো ঘি দিয়ে সম্ভব হলো না। আমি অল্প করে জল দিয়ে সুজিটাকে একটুখানি ফুটিয়ে নিলাম। সুজিটা মোটামুটি হয়েই এসে, কিন্তু কালারটা জানেন তো একদম স্বর্ণ মন্দিরের মতনই হয়েছে। আরও একটু জল দিয়ে নিলাম। মানে প্রথমবার যে জলটা দিয়েছিলাম সেটা দেখলাম একদম শুকনো শুকনো হয়ে গেছে, সুজিটা আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য আরও একটু জল দিয়ে সুজিটাকে আরেকটু ফুটিয়ে নিলাম।
ওদের মানে স্বর্ণ মন্দিরে আমি যে সুজির হালুয়াটা খেয়েছিলাম, যে ঘি একদম টসটস করে পড়ছিলো, সেটা হলো না, কিন্তু কালারটা ওদের মতো এসেছে। আর টেস্টটা কেমন হবে সেটা জানি না। আর এই দুটো থালার মধ্যে একটু বাটার লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে সুজিটাকে থালার মধ্যে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে সুজিটাকে থালায় পুরো ফ্ল্যাট করে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে গোল করে ওটাকে একটু ঠান্ডা করতে দিলাম। এই এবার সুজিগুলো, সুজিটাকে আমি আবার সুজির হালুয়াটা না এমনি করি না, আমি আবার এটাকে একটু ছুরি দিয়ে কেটে কেটে সন্দেশের একটা শেপ দিয়ে দিই। সেই ছুরি দিয়ে এইগুলোকে কেটে কেটে নিচ্ছি, কেটে একটা চৌকো চৌকো শেপ দিয়ে দিলে লোককে প্রসাদ দিতেও সুবিধা হয় আর ঠাকুরকেও দিতে সুবিধা হয়। সেই জন্য আমি এটা বরাবরই করি। আমার বাড়িতেও সুজির হালুয়া করলে আমি এই ছুরি দিয়ে কেটে শেপ করে নিই। তা সেই ছুরি দিয়ে কেটে শেপ করে নিয়ে এবার ঠাকুরের প্রসাদটা হয়ে গেল। আর এবারে যাব ঠাকুর ঘরের সমস্ত গোছাবো, ঠাকুরের আরতিগুলো করতে হবে। তিনটে মন্দিরে একটু একটু করে আরতি করব। এই যে আমার সুজির হালুয়াটা এরকম দাঁড়িয়েছে। এবার ঠাকুর ঘরে এসে গেছি লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরেরটা গুছিয়ে নিয়ে এবার এসেছি বগলা, প্রথমে বগলা মায়ের মন্দিরে এসেছি। বগলা মায়ের মন্দিরে পুজোটা সেরে নিয়ে তারপরে যাব লোকনাথ মন্দিরে পুজো করতে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তৎপাদ বগলাদেব মহালক্ষ্মী দেব মহালক্ষ্মী পরার্থ মহালক্ষ্মী বগলাদেব মনসা দেব
ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু। বগলা মায়ের মন্দিরের আরতিটা হয়ে গেছে। আরতির ভিডিওটা করতে পারিনি, আসলে একা একা তো ঠিক মতো যে সেটিংসটা করব সেটা করতে পারিনি। যাই হোক, বগলা মায়ের আরতিটা হয়ে গেছে। এবার লোকনাথ মন্দিরে চলে এসেছি। এবার লোকনাথ মন্দিরের আরতিটা করছি।
নমো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দেবী চক্ষুরা ততম নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগতো বিবা যশ্বরী পুণ্ডরীকাক্ষং বাহ্যভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কুরু। নমো কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাসে পুষ্করিণী চ পুণ্যরিতানি তীর্থানি পূজাকালে পবিত্র। ঠাকুর।
লোকনাথ বাবার পুজো করে ওনার ভোগ নিবে ঠাকুরের ভোগ নিবেদন করে তার ঠাকুরকে আবাহন করে এবার ঠাকুরের আরতিটা শুরু করব। তো পুরো আরতিটা আমি দেখাবো না, একটুখানি আরতি আপনাদের দেখাবো। এই আরতিটা শুরু করলাম। ঠাকুরের আরতি হয়ে গেছে। পাঁচ রকমের আরতি হয়, প্রদীপ, কর্পূর, বস্ত্র, ফুল আর চামর দিয়ে ঠাকুরের আরতি হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘর বন্ধ করে দেবো, দিয়ে সব কিছু গুছিয়ে এবার আমি বাড়ি যাব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার।